একটা সন্ধান নেওয়ার ছিল। আচ্ছা, তুমি কি আমাকে এমন কোনো ব্যক্তির সন্ধান দিতে পারবে যে নিজের জীবনকে কখনো সুন্দর করতে চায় না, যে নিজের জীবনে উন্নতি আনতে চায় না? এ পৃথিবীতে এমন কোন মানুষের সন্ধান তুমি কি দিতে পারবে যে নিজের ভালোটা চায় না? একজন সুস্থ, একজন স্বাভাবিক মানুষ সবসময় নিজের উন্নতি চাইবে, আর নিজের উন্নতি চাওয়াটা কখনো কোনো অন্যায় ছিল না, কখনো কোনো অন্যায় হবে না, কখনো কোনো অন্যায় নয়। তুমি যদি চাও যে তোমার জীবনটা সুন্দর হোক, তুমি যদি চাও যে তোমার দিনটা সুন্দর হোক, তুমি যদি চাও যে তোমার ভবিষ্যৎটা সুন্দর হোক, এখানে অন্যায়ের মতো কিছু নেই, এখানে নেগেটিভিটির কিছু নেই, বরং এটা জীবনের প্রয়োজনীয়তা। যদি কোনো ব্যক্তি এটা না ভাবে যে আমার জীবনে উন্নতি আসুক, তাহলে তারও এটা ভাবা উচিত। যদি কোনো ব্যক্তি নিজের জীবন নিয়ে সতর্ক না হয়, তাহলে তারও এটা হওয়া উচিত। আমরা চাই ঠিকই, কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করতে রাজি নই। আমরা চাই ঠিকই, কিন্তু নিজেকে প্রশ্ন করতে রাজি নই। কিন্তু প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ। নিজের জীবনে পরিবর্তন আনার জন্যে নিজেকে প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ। আজ তোমাকে বলবো, নিজের জীবনে উন্নতি আনার জন্যে যে তিনটি কাজ সব থেকে বেশি প্রয়োজনীয়, সেগুলো কিভাবে আয়ত্ত আনতে পারবে, সেগুলো কিভাবে তোমার জীবন পরিবর্তনে তোমার জীবনকে আরো বেশি সুন্দর, আরো বেশি সহজ করতে সাহায্য করবে। নাম্বার ওয়ান, যথেষ্ট পরিমাণ খিদে। একটা কথা মনে রেখো, যে কোনো ক্ষুধার্ত ব্যক্তির কাছে সামান্য ডাল ভাতও অনেক মজার হতে পারে, কিন্তু যদি কোনো ব্যক্তির পেট ভরা থাকে, তাহলে তার মাংস ভাতও তাকে স্বস্তি দেবে কিনা এ বিষয়ে সন্দেহ আছে। তার সামনে যদি তার সব থেকে প্রিয় খাবারটাও নিয়ে যাওয়া হয়, তারপরেও তার মধ্যে কোনো আগ্রহ জাগবে না যদি তার পেট ভরা থাকে। তাই যথেষ্ট পরিমাণ খিদে থাকা প্রয়োজন। যতটা খিদে থাকার পরে, যতটা খিদে থাকলে পরে তোমার নিজে থেকে চাহিদা বৃদ্ধি পায়, যেন নিজেকে আলাদাভাবে বোঝাতে না হয়। তোমার ক্ষুধা, তোমার চাহিদা সেই ক্ষুধার্ত ব্যক্তির মতো হওয়া উচিত যে সারাটা দিন রোজা রেখেছে, উপোস করেছে। আমি জানি না তুমি লাইফে কি করছো, কি করতে চাও, কি তোমার স্বপ্ন, কিন্তু আমি এটুকু বলতে পারি যে কোনো স্বপ্নই সত্যি হয় না যদি স্বপ্নের পিছনে সময় না দেওয়া হয়।
যদি স্বপ্ন পূরণের ইচ্ছা না থাকে, যদি স্বপ্ন পূরণের চাহিদা না থাকে, যদি জীবনে কিছু করার মতো খিদে না থাকে। তাই এই সব কিছু প্রয়োজনীয়। নিজের মধ্যে ক্ষুধা তৈরি করো, যেটা তুমি করতে চাও, যেটা তুমি করে চলেছ, যেটা তুমি পেতে চাও, যেটা তুমি পেতে চলেছ। দেখো, আমি তোমাকে বোঝাতে পারি, হয়তোবা তোমাকে বলতে পারি যে এটা উপযুক্ত নয়, এটা উপযুক্ত, কিন্তু সিদ্ধান্তটা তো তোমার হওয়া উচিত না। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের ভালোটা বোঝে, তুমিও বোঝো। সুতরাং নিজের সিদ্ধান্তটা নিজেই নেওয়া উচিত। এমনটা ভেবে নিও না যে তুমি অনেক কিছু শিখে গিয়েছ, এমনটা ভেবে নিও না যে তুমি জীবনে অনেক কিছু অর্জন করে ফেলেছ, এমনটা ভেবে নিও না যে তুমি অনেক বেশি কিছু জানো। হ্যাঁ, হয়তোবা তুমি জানো, হয়তোবা তুমি অনেক কিছু পেয়েছ, কিন্তু যদি নিজেকে উন্নত করতে চাও, যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যদি চাও যে আমার জীবনটা আরো বেশি সুন্দর, আরো বেশি আরো বেশি সহজ হয়ে যাক, তাহলে এই সমস্ত চিন্তা ভাবনা ত্যাগ করতে হবে। এই যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু পারি, এই সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখতে হবে। তুমি জানো ঠিক আছে, তুমি পারো ঠিক আছে, কিন্তু আরো আরো তুমি করতে পারো এ বিষয়ে কি কোনো খোঁজ খবর রাখো? হ্যাঁ, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যেটাকে কাজে লাগিয়ে তুমি নিজেকে আরো বেশি উন্নত করতে পারো। সুতরাং এটা ভেবে নিও না যে তুমি অনেক কিছু পেয়ে গিয়েছো, অনেক কিছু শিখে গিয়েছো, অনেক কিছু জেনে গিয়েছো। আমি একটা কথা প্রায়ই বলি যে এখনো অনেক কিছু বাকি আছে দেখার, বোঝার এবং অর্জন করার। তুমি কিভাবে দেখছো সেটা তো তোমার সিদ্ধান্ত, আর নিজের সিদ্ধান্তকে নিজের জীবনের উন্নতির পিছনে কাজে লাগানো উচিত, নাকি নিজের ওভার কনফিডেন্সকে আরো বেশি পাত্তা দেওয়া উচিত। এটা ভেবে নিও না যে তুমি জীবনে অনেক কিছু পেয়ে গিয়েছ, হয়তোবা পেয়ে গিয়েছ, কিন্তু এখনো অনেক কিছু বাকিও আছে, এখনো অনেক কিছু বাকিও আছে দেখার, বোঝার এবং অর্জন করার। নাম্বার টু, নিরন্তর প্রচেষ্টা, যেটাকে আমরা বলি কনসিস্টেন্সি। হ্যাঁ, পৃথিবীতে তুমি যাই করো না কেন, যেটাই করো না কেন, যে ফিল্ডেই থাকো না কেন, তোমাকে প্রতিনিয়ত চেষ্টা চালাতে হবে। এমনটা নয় যে আজ শুরু করলাম, আবার এক সপ্তাহ পরে চেষ্টা করব। মনে রেখো, কোনো জিনিস একদিনে হয় না, সেটার পিছনে একটা দীর্ঘ সময়ের মেহনত থাকে, আর সেই দীর্ঘ সময়ের মেহনতটাই রেজাল্ট আনতে সাহায্য করে।
তোমাকে প্রতিনিয়ত চেষ্টা চালাতে হবে, প্রতিনিয়ত প্রচেষ্টা চালাতে হবে, যে প্রচেষ্টা তোমার জীবন পরিবর্তনের কারণ হবে। মনে রেখো, অভিজ্ঞতা নিরন্তর প্রচেষ্টার ফলেই তৈরি হয়। তুমি যখন প্রতিনিয়ত চেষ্টা করতে থাকবে, প্রতিনিয়ত নিজের উপরে কাজ করবে, তোমার মধ্যে একটা এক্সপেরিয়েন্স ডেভেলপ হবে, যেটা তোমাকে অভিজ্ঞ করে তুলবে এবং এই অভিজ্ঞতা তোমার কর্মদক্ষতাকে বৃদ্ধি করবে, যেটা তোমার জীবন পরিবর্তনে, জীবনে উন্নতি করতে সাহায্য করবে। সুতরাং প্রতিনিয়ত প্রচেষ্টা চালাতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে আমরা রেজাল্ট আশা করি, এটা ঠিক যে আমরা দ্রুত রেজাল্ট আশা করি, যার ফলে নিজের উপরে সন্দেহ করে ফেলি। কারণ এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে জীবনে ভালো কিছু করতে গেলে, বড় কিছু করতে গেলে একদিনে কিছু হয় না। তাই আমরা যখন রেজাল্ট দ্রুত আশা করি এবং যখন সেই রেজাল্ট দ্রুত আসে না, তখন নিজের উপরে সন্দেহ করি, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি। কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য তোমার কি মনে হয়? চেষ্টাটা করে যেতে হবে, চেষ্টাটা চালিয়ে যেতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমার মন থেকে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে না, এবার এবার ঠিক আছে। সুতরাং প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাও। যদি চাও নিজের জীবনে উন্নতি করতে, যদি চাও নিজের জীবনে পরিবর্তন আনতে, যদি চাও ভবিষ্যৎ সুন্দর করতে, তাহলে তোমাকে লাগাতার চেষ্টা চালাতে হবে। প্রতিদিন নিজের উপরে কাজ করতে হবে, নিজের কাজের জন্য সময় ব্যয় করতে হবে, নিজের জন্য সময় ব্যয় করতে হবে এবং মেহনত এটা ভেবেই করতে হবে যে আজকেই আমার শুরু, আজ থেকেই আমি শুরু করছি। কখনো নিজেকে ভুল বোঝানো যাবে না যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু পারি। হ্যাঁ, হয়তোবা তুমি অনেক কিছু পারো, কিন্তু তুমি চাইলে এখনো অনেক কিছু শিখতে পারো। তুমি হয়তোবা অনেক কিছু জানো, কিন্তু তুমি চাইলে এখনো অনেক কিছু জানতে পারো। তুমি হয়তোবা অনেক কিছু এক্সপেরিয়েন্স করেছো, কিন্তু তুমি চাইলে এখনো অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পারো, যদি তুমি যদি তুমি বিশ্বাস রাখো। আর বিশ্বাস রাখাটা অনেক বেশি প্রয়োজনীয়, কারণ তিন নম্বরে যেটা তোমাকে বলতে চলেছি সেটা বিশ্বাস। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শারীরিকভাবে দুর্বল, কিন্তু তাদের দুর্বলতাগুলো আড়াল হয়ে যায় যখন তারা মানসিকভাবে শক্তিশালী হয়ে দাঁড়ায়।
আর তুমি দেখবে অনেক শারীরিকভাবে দুর্বল মানুষগুলো জীবনে অনেক কিছু করে দেখাচ্ছে, যেটা তোমাকে আমাকে অনেক বেশি অবাক করছে। তাদেরকে দেখে আমাদের মনে প্রশ্ন জাগে, তারা কিভাবে করছে? তারা করছে কারণ তারা মানসিকভাবে শক্তিশালী, তারা নিজের উপরে অনেক বেশি বিশ্বাস রাখে, তারা উপরওয়ালার উপরে অনেক বেশি বিশ্বাস রাখে, তারা নিজের উপরে সন্দেহ করা ছেড়ে দিয়েছে। তাই মানসিকভাবে শক্তিশালী হতে হবে। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, তুমি যেখানে গিয়ে ভাবছো যে এখান থেকে আমি আর কিছু করতে পারবো না, এর থেকে বেশি কিছু করা আমার দ্বারা সম্ভব নয়, তুমি তার থেকেও অনেক বেশি কিছু করতে পারবে। হ্যাঁ, তুমি তার থেকেও অনেক বেশি কিছু করতে পারবে যদি তুমি বিশ্বাস রাখো, যদি তুমি চেষ্টা চালাও, যদি তুমি মেহনত করো। এটা ঠিক যে আমরা মেহনত করতে ভয় পাই, এটা ঠিক যে আমরা সব থেকে বেশি নিজের উপরে সন্দেহ করে যাই, এটা ঠিক যে যখন রেজাল্ট আসে না তখন নিজের দুর্বলতাগুলো আমাদের সামনে হাইলাইট হয়, কিন্তু এগুলোকে সংশোধন করতে হবে। আর এগুলোকে সংশোধন করার সর্বপ্রথম স্টেপই হচ্ছে বিশ্বাস রাখা, নিজেকে দুর্বল প্রমাণ না করা, নিজেকে দুর্বল না ভাবা। তুমি কেন পারবে না? এ পৃথিবীর অনেক মানুষ তো করে দেখাচ্ছে, তাহলে তুমি কেন নয়? তোমার বিশ্বাস তোমার জীবনে উন্নতি আনতে অনেক বেশি সাহায্য করবে। তোমার বিশ্বাস তোমার যোগ্যতা নিয়ে যত ভ্রান্ত ধারণা আছে সেই সমস্ত ধারণাগুলোকে ভুল প্রমাণ করবে। শুধু বিশ্বাসটা রাখো, শুধু বিশ্বাসটা রাখো। যখন খারাপ সময় যাচ্ছে, যখন সবকিছু মনের মতো হচ্ছে না, যখন চাইলেও রেজাল্ট আসছে না, পরিস্থিতি যতই খারাপ হোক, সময়টা যতই খারাপ হোক, দয়া করে দয়া করে নিজের উপরে সন্দেহ করো না।